আমরাও আমরা থাকমু, এগুলোর প্রতিবাদ করমু।
টুমোরো তারা মিটিং কল করছেন একটা, আমরা কেউ লগে না জানাইয়া।
গো হাউজিং বানাইতা, ইয়ে করতা, কিন্তু একটা আজ অত বছর থাকিয়া সার্ভিস দিয়া যায়, বুড়া বুড়া মানুষ সকল দেশ থাকিয়া তা আনা লাগি মানুষ সকল তাই সাহায্য করেন, হাউজিং লগে সাহায্য করেন, ইমিগ্রেশনের বিভিন্ন জিনিসের লাগি সাহায্য করেন। কোনো সিটি কাউন্সিল থেকে আইলে আপনার এটা মানুষে বুঝে না, সাহায্য করেন, তারপরে সাহায্য করেন। অনেক সময় দেখছে করোনার সময় মানুষের গড় তাকে জানোর ডরে বাড়াইছে না, এই সময় টিফোর্ড সেন্টার এই এরিয়ার মাঝে সবচেয়ে বেশি, টাওয়ার হ্যামলেটের মাঝে সবচেয়ে বেশি তারা সাহায্য করছেন। আজকে আমরা আমি নিজে মিটিং সব সময় আইলাম লোকাল, কিন্তু আমরা ভাগ্য মনে হয় পরিহাস, আমরা মেয়রটা আমরা আনতাম পারি না। আরও যারা এখন তাইতে নয়, ওয়াহিদ ভাই দুই একদিন আইসন, আজকেও আইসন না। এগুলো যত করকা একটা কেউ বন্ধ করার ইনশাল্লাহ কেউ পারতা নাই, যত চেষ্টা করকা। এখান লোকাল লোকাল আমরা এই সার্ভিস শুনে পাইতাম, এটা বন্ধ হয়ে যায় সারা। আর ইনো লোকাল প্রত্যেক দিন বিশ পঁচিশ জন তিরিশ জন মানুষ সকালে আইন, সাতটা থাকি তারা সার্ভিস করেন, খুবই বেলা করে করে। আর খেনে এগু বন্ধ করতা, কারণটা কিতা? জায়গা নাই নি টাওয়ার হ্যামলেটের কোনো জায়গা খালি পড়ি রয়েছে, যথেষ্ট জায়গা হল, যথেষ্ট বিল্ডিং হল আছে। বি মেহরবানি করিয়া দরা দরা করে কইয়ার আমরা ইনো লোকাল যত ওয়াহিদ ভাই আছেন, তারপরে সাবিনা আছেন, এরপরে মেয়র আছেন, সেও আমি মনে করি না এগুর বিরুদ্ধে যাইবা, আর বিরুদ্ধে যাইতে আমরাও আমরা থাকমু, এগুর প্রতিবাদ করমু যতক্ষণ আমাদের জান আছে।
আমরা এই সেন্টার আইজ টোয়েন্টি সেভেন ইয়ার্স হয়ে গেছে, ninety seven nineteen ninety seven থেকে আমরা শুরু করছিলাম। তো এই সেন্টারে আমরা অনেক উপকৃত হয়েছেন এই এলাকার মানুষ, যারা আরবি পড়ছেন, বাংলা পড়ছেন, কোনো মহিলারা তারা তারা বিভিন্ন অ্যাক্টিভিটি করছেন এবং পুরুষ যারা মহিলা যারা তারা আমরা থেরাপি পড়াইছেন ইনো। এরপরে বাচ্চাইতে উপকৃত হয়েছেন, অনেক ট্রেনিং করা হয়েছে, সোশ্যাল সার্ভিস, সোশ্যাল যত কাম আছে অ্যাক্টিভিটি, তারা রান্দা রান্দা মহিলাদের যারা ভালো রান্দা লাগে তারা সমস্যা হয়েছেন, হেলথের উপরে তারা বেশি বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি করছেন। এই সমস্ত জিনিস আজ যখন আমরা আমরা আরও আরও উপকৃত হইতাম আছি, এখন দেখা যায় তাই না আমরা মেয়র সাহেব আমরা উপরে সাফাইয়া দিলা সব কিছু আমরা খাট করি এখন চাইরা এখানে গড় মালাইতা সামান্য একতরা জায়গা টাওয়ার হামলেটের মধ্যে, ওই জায়গায় তার অত ইন্টারেস্ট আমরা বুঝতাম পারি না। কেনে প্রিভিয়াস মেয়ারে আমরা এটারে এটারে এক্সক্লুড করিয়া দিয়া গেছেন, তাই আমরা তার লগে আমরা দুই বছর মাইর করছি, দুই বছর দেড় বছর দুই বছর মাইর করছি, এক বছর তার অফিসিয়ালি মাইর করছি, অফিসিয়ালি মাইর করিয়া কাউন্সিল হলে তারা অফিসার হলে তারা এগ্রি করছে যে এটা না, এটা এটা কমিউনিটি নিড। তাই যখন এটা কমিউনিটি নিড, তাই হাউজিং নিড, হাউজিং আর কোনো জায়গা নাই এটা হামলের মধ্যে, এই জায়গা কি আছে না নি? জায়গা তো নিশ্চয়ই আছে। তো এই জায়গালাই তাই অত পেরেশান হয়েছেন কিতা লাই তাই তাই যারা কাউন্সিলর আছেন, লোকাল কাউন্সিলর, তাই তাই সাপোর্ট করেন, ভিতরে ভিতরে আইয়া সামনে এখন সাপোর্ট, বাইরে গিয়া তাই সাপোর্ট করেন না। আর এখন তাই যে কমিটি নিছেন এই কমিটি তানু মানুষ, তাই এটা চাইলে এটা তো আমরা দিতে পারে। তো আমি হলরে আবদার করিয়ার এই এলাকা যারা ভাই বিরাট ভাই বোন যারাও আছেন তারা সব কালকে কাউন্সিলও কালকে টোয়েন্টি ফোর এপ্রিলও তাই দিন আইয়া ওটা প্রটেস্ট করুক, এগু সেন্টার বন্ধ হয়ে যাক। আসসালামু আলাইকুম।
টিফোর্ড সেন্টার থেকে মাতিয়ার আজকে আমরা আপনার সামনে আইছি। টিফোর্ড সেন্টার একটা সমস্যা হয়েছে যে একটা সেন্টারটা বন্ধ করে দিতা কাউন্সিলে। এটা টোয়েন্টি সেভেন ইয়ার্স ধরে চলের, আর তারা বন্ধ করিয়া আমরা লগে যোগাযোগ না করিয়া বন্ধ করে দিতে। এখন আমরা চাই আর টুমোরো তারা মিটিং কল করছেন একটা, আমরা কেউর লগে না জানাইয়া, এটা একজাত লুকাইল মিটিং। সো আমরা চাই আর tomorrow six o'clock Tower Hamlets Council, এটা হইল থার্সডে পড়ছে টোয়েন্টি ফোর্থ এপ্রিল, সব যাইতাম রেসিডেন্ট হল আরও সব আসলা সবে ওইটা সব যাইতা, আপনারা সব আউকা। ইনো হোয়াইট চ্যাপেল স্টেশনের অপোজিটে পড়ছে একটা টাউন হল, সবে চিনরা ইনশাল্লাহ। আইয়া যাতে এই বাঙালি সেন্টারটা বন্ধ হয় না, কারণ বাঙালি সেন্টার খালি বন্ধ। এখন ইনো ই সাইটে আর বাঙালি সেন্টার নাই, বাংলাদেশি সেন্টার নাই সার্ভিস পাইবার মতো। সো আপনারা সব জয়েন করুকা, সাপোর্ট টিফোর্ড সেন্টার সাপোর্টে ইনশাল্লাহ কালকে দেখাইব আপনার লগে সিক্স ও ক্লক টাউন হল।
Assalamu alaikum. আমার নাম Joytara. Um, so I'm just going to come up on this platform again just to, I'm not, we're not, as a, as service providers, we're not blaming anybody. What we need to understand is that we need to, we need a bit of transparency here and a bit of clarity from our local council, because I don't think they understand the depth of the impact that they're gonna have with this decision on our community. The three decades the community centre has been running, um, and it's been running through local people, empowering local people. We're looking at years of work being undone, and uh, we're failing to understand why, uh, why is this happening. I mean, this is a community centre for the local community. The community centre reflects the lo- local community. Now, this is the, uh, this is one of the only community centre freestanding without any influence of the local council. I mean, if the council wanted it, they could have supported this. I've been here for fifteen years myself, and I've seen the change the this centre has gone through, and not because of management or anything like that. It's to do with the local council supporting. We've had support in the past, and we, it has flourished. At the moment, sadly, it is not doing as well because we have not got the support from our local council. And I would, I would like to know why that is, 'Cause as a service provider, we need that support. We have a lot of antisocial behaviours there, a lot of youth-related issues out there. I, elderly, uh, we've got sisters here who do elderly, elderly luncheon clubs, elderly social clubs, women's club, women's health, uh, fitness clubs. For, for Farida here leads here women's uh, well-being and mental.
It, it impacts us because the thing is, you isolate the community like this. And when you isolate a community, a whole entire community, that these mothers, these sisters, these young people, they are related to somebody. Okay, it impacts our community. Now, if we're serving the community, this is what we need to look at. We can say, you know, um, we can hold a pledge that this is, we're gonna cut down on social isolation, we can cut down on uh, youth crime and violence and things like that. But when you when you when you close down community centre, our community centre is impacting.
আসসালামু আলাইকুম, আমি ফরিদা কামাল বলছি। আমি এই কমিউনিটি সেন্টারের সাথে অনেক দিন ধরে জড়িত। হেলথ ট্রেনার প্রজেক্ট যখন এখানে শুরু হয়, আমি এখানে সব সময় ওদের সাথে কাজ করেছি এবং এখানে যত বয়স্ক মানুষ আসে, বাঙালি মহিলারা আসে, আশেপাশে কোথাও কোনো সেন্টার নাই, ওনারা এখানে আসছে, এখান থেকে তারা অনেক রকম সুবিধা পেয়েছে এবং এক্সারসাইজ ক্লাস প্লাস যাদের মেন্টাল হেলথ প্রবলেম আছে, লং টার্ম কন্ডিশন আছে, তাদের জন্য যে প্রজেক্টগুলি চাল চলে, আমি যখনই এখানে আসছি এই কমিউনিটির ওনারা আমাকে ফ্রিতে এই জায়গাটা ব্যবহার করতে দিয়েছে এবং এর ফলে এর আশেপাশে সব মহিলারা অনেকভাবে সুবিধা পেয়েছে, অনেক উপকার পেয়েছে এবং এরা সবাই কিন্তু বেশিরভাগই জিপি থেকে রেফারেল পেয়ে এসে থাকে। তো এই যে সেন্টারটা আপনারা বন্ধ করে দিচ্ছেন, এই যে আশেপাশে মহিলাগুলি যে সুবিধাগুলি পেত, তারা কিভাবে এই সুবিধাগুলি পাবে আপনারা বলেন? এটা তো এটা আমাদের কমিউনিটির স্বার্থেই এই কমিটিকে রেখে এবং কাউন্সিলের সাথে আমরা একসাথে কাজ করতে চাই, যেন আমাদের কমিটি কমিউনিটির মানুষ এই সুবিধাগুলি থেকে বঞ্চিত না হয়, তারা যেন এই সুবিধাগুলি পায়। এইটুকুই আমার বলা।
আমি আজ টিভি সেন্টারের লগে আজ দশ বারো বছর ধরে আছি। তারা কইছেন সকলটা শুনছি, আর আমি আইয়া যাইয়া দেখি আর এটা কতটুকু সার্ভিস করে কইয়া শেষ করবার নাই। যত জাত খালি বাঙালি নাই, সকল জাতেও আইন যাইন আমি নিজে দেখি। কিন্তু ও ওয়ার্ডের কাউন্সিলর যারা, তারা গেছে আমার অনুরোধ, তারা কেনে আইন না, এগুলো কোনো সাহায্য করেন না, আমি ওখানেও বুঝতে পারি না। আর মেয়র সাহেব কই গেছলা, কই তো উঠি আইসইন, আর ওখানে আইয়া যে তাইন কতটুকু করিয়া যাইরা আমি নিজে বুঝতে পারি না। আজ অত বছর ধরে ও কমিউনিটির লগে আছি, আর তাদের হয়তো না আমরা তুলিয়ে আনছি, আল্লাহও বালা জানোই। আর তাদের অনেক ওখানটাও হইয়ার অনুরোধ করিয়া এই কমিউনিটি সেন্টারটা তাই আল্লাহর বাস্তে বন্ধ করুক, আর না নাই চিরস্থায়ী দায়ী বা মরিয়াও তাই কেন জবাব দিতে হইব যে ও গরিব যে সাহায্য ভার, ও সাহায্যরে যদি তাই তাই খিতা ভিতরে হামাইছে আমি জানি না। আমিও রেসিডেন্ট হিসাবে আইয়া যাইয়া দেখিয়ার তারার লগে চলিয়ার, ওই হিসাবে আপনারা কাছে অনুরোধ করিয়ার যা লোকেল আসেন আর কাউন্সিলর কথা খিতা নাম কইতাম নাই, হলর নাম কইলে তো অন্য বড় বড় কাউন্সিলর আছেন, ও লাগা করে থাকুন জিয়ত থাকুন, ওটাই দেখি
এটা করতে চাইরা না, তারা চায় আরও ওটা ডেমোলেস্ট করতো। আমি কোনটা চিন্তা করি পাই না যে কিতা লাগি আমরা এরা কাউন্সিলর বানাইলাম আর মেয়র হইতো উঠে আইলা, আইয়া আইজ কিলা তান্ডে আল্লাহ আছে ইয়া আনছে খালি তান বাপর দোয়ায় বাপর গেছে যাইতাম আমরা দেখাত, আমরা মসজিদে আইতা চেয়ারে বইয়া নমাজ পড়তাম, কিন্তু আমরা দেখাত যাইতাম আর বেটার এক কান্দনও আছিল, আচ্ছা আমার ফুয়াগুলাকি দোয়া করি, আমরা অত দোয়া করলাম আর অত দোয়া করলে তাহলে আনলাম আর আর নিয়ে আই তাই আমরা কোনো আইন না, আমরা চিঠি দেই, আমরা যারা আসেন তারা কিতা সকলটাও করে আই দুই তিন বছর ধরে তাদের চিঠি দেওয়া হয়, খোয়া হয়, কিন্তু তাই নাই না, তাই কিতা লাগি আইন না, কিতা তার নিনো দুশ্মনী, আমি ওই জিনিস জানতাম চাই সবর গেছে, তার কাছে জানতাম চাই আমি। Thank you, আসসালামু আলাইকুম।